হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ঐতিহ্যবাহী সেই নাটোর বাঘা মসজিদ। এই মসজিদটা তৈরি করা হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, এই মসজিদটি তৈরি করেছে সুলতান নাসিরউদ্দিন শাহ রহমত। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1523 14 ইংরেজি আর 930 হিজরি। তখনকার এই মসজিদটি তৈরি করতে তো তখন এত আধুনিক প্রযুক্তি ছিল না। তখন পাথর, ইট কাটাই করে অনেক সুন্দর করে এই প্রতিষ্ঠানটি তৈরি করা হয়েছে।
এটা মসজিদ।
এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরনো মসজিদ। তো মসজিদের ভিতরে যে কালো মাঝখানে এগুলো সম্পূর্ণ পাথর কাটাই করে করা আছে। আর এই ইটগুলো হলো চুন দ্বারা তৈরি করা হয়েছে। এই ইটের প্রত্যেকটা হলো খোদাই করা, নিখুঁতভাবে তৈরি করা। আর এই যে মাঝখানে যে পিলার দুইটা দেখতেছেন, এটা চারটা পিলার, দুইটা পিলার আছে। এই পিলারের কালো অংশটা সম্পূর্ণ পাথর, অর্থাৎ ওই যে পাথরগুলো যে আছে ওগুলো সম্পূর্ণ কাটা পাথর, আস্ত পাথর কেটে কেটে এরকম চুন দ্বারা তৈরি করা হয়েছে। আর দেখুন কত সুন্দর করে তখনকার। তো যাই হোক, এখন আপনাদের দেখাবো বাঘা মসজিদের অপোজিটে আছে বাঘা মসজিদ দরবার শরীফ, অর্থাৎ এখানে ঈদ নামাজ পড়া যায়, এখানে নামাজ পড়তে আছে।
ওই যে মামা বাড়াইছে।
আর এটা এত বড় যে চারিদিকে আম গাছ আর বিশাল একটা পুকুর নিয়ে গঠিত।
হ্যাঁ, যাই শুরু হয়ে গেছে মামার।
তো আমরা এখানে গোসলে আসলাম, সুন্দর করে একটা পুকুর।
কি কয়, আমি সময় নাই বোতার বাল কালকে করছি ওটাতে বাড়তি, কালকে করছি ওটাতে বেশি, ওটা টিয়া দি।
সেই মাল সাবান এখানে রাখতেছি, নেওয়ার পরে এখানে আমরা রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করলাম।
এই বোতার বাল সময় নাই, তোর কাম করস না কে? সমুদ্রের ঢেউ তুলছে
খাওয়া দাওয়ার পাশাপাশি এখানে দেখলাম পেয়ারার দোকান আছে, আশেপাশে অনেকজন লোকজন আছে। তো আমরা এখানে একটু হালকা খানা দানা, যেহেতু রান্না করা হয়েছে, রান্না করার জন্য তো আর এখানে ওয়েট করতে হবে।
মামা, ঢেউ তুলে হালাইছো। টিকটকার সাহেব, টিকটকার সাহেব ব্যস্ত আছে, কথা বেশি না।
তো আজানে দিয়ে দিয়েছে, এই জন্য নামাজ পড়ার জন্য আমরা রেডি হইতেছি।
ওই খাওয়ার বসা করলে খিদে নাই গে, আমরাও যাবো।
তো পাশাপাশি মামাকে দেখলাম করতেছে কিছু পেয়ারার দোকান দিয়ে, মামাকে বললাম যে কিছু পেয়ারা বানাইতে, পরে পেয়ারা বানায় সবাই খাওয়া দাওয়া করতেছে।
এই যে পাহা পাহা পাহাই আছে সেই অসাধারণ। যে গেরিলা যুদ্ধ করে সবাই ক্লান্ত, সময় তারাই আছে। এখানে কিছু এলিয়েন দেখা গেছে তাদের।
রান্না বান্না চলতে একটু চলে, তো সবাই খুবই রোমাঞ্চক একটা খাওয়া দাওয়া।
ওকে
আর এই যে দেখতেছেন বিশাল পুকুর, এটা হলো কত বড়, মানে বিশাল, প্রায় মনে করেন যে 20 বিঘার উপরে মনে করেন জায়গা নিয়ে এই পুকুরটা গঠিত।
না এখানে।
এখানে অনেক বড় পুকুর, অর্থাৎ বোঝাইতেছে যে তখনকার সুলতান নাসির উদ্দিনের বিশাল একটা কর্মকাণ্ড ছিল। এই যে বাঘা শাহী মসজিদ, এটা প্রতিষ্ঠিত হয়েছে 1915 14 ইংরেজি 930 হিজরি। তো অনেক সুন্দর একটা মসজিদ, ঘুরে অনেক মজা পাইলাম। আপনারা আসতে পারেন।